আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে দেশের জমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা দেখব একটি বাড়ি সহ জমি বিক্রয়। শুধুমাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা হলেই আপনারা আজকের এই property ক্রয় করতে পারবেন। শুধু তাই নয়, আলোচনা সাপেক্ষে রয়েছে, তাই কথা বলার সুযোগ রয়েছে। আপনারা চাইলেই মালিকের থেকে আজকের এই জমিটি ক্রয় করতে পারবেন। কোনো রকম মিডিয়া ছাড়াই জমি কিনতে পারবেন। সুলভ মূল্যে বিক্রয় হবে। ভিডিও এর মাঝে মালিকের নম্বর দেয়া রয়েছে। আজকের প্রপার্টির সমস্ত তথ্য পাবার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাড়িটি টিনশেটের আধা পাকা বাড়ি। বাড়িতে দুটি বেডরুম রয়েছে, একটি বাথরুম রয়েছে। জমির আয়তন ছয় শতাংশ। বাড়িটিতে দুটি ঘর আছে এবং রুমের ভেতরে এটাস্ট বাথরুম ও রান্নাঘর আছে। বাড়ির চতুর্দিকে বাউন্ডারি দেয়া আছে। কাগজপত্র সমস্ত আপ টু ডেট। বাড়ির ঠিকানা রংপুর শহরের মডার্ন মোড়ের পূর্ব দিকে। ঠিকানার বিস্তারিত জানার জন্য সরাসরি মালিকগণকে ফোন করুন। এটা সিটি কর্পোরেশনের ভেতরে অবস্থিত, তাই আর দেরি না করে সরাসরি property টি ক্রয় করতে আজই কল করুন। এ ধরনের স্বল্প দামে property সন্ধান পাওয়ার জন্য দেশের জমি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং সেই সঙ্গে সতর্কবাণী আপনার জন্য, সকল প্রকার অর্থনৈতিক লেনদেন এবং কাগজ যাচাই বাছাইগুলো নিজ দায়িত্বে করবেন। কোনো প্রকার দুর্ঘটনার জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নয়। আশা রাখছি আজকের দিনটি আপনার জন্য শুভ রয়েছে। তো এই ছিল মূলত আমাদের আজকের বাড়ির সহ জমির সন্ধান। তো আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।